2026 বিশ্বকাপ ঘিরে ফুটবল দুনিয়ায় এখন উত্তেজনার ঢেউ, কারণ শুধু আয়োজক দেশ বাড়েনি, বদলে যাচ্ছে পুরো বিশ্বকাপের কাঠামো। ড্র অনুষ্ঠিত হবে শুক্রবার 5 ডিসেম্বর ওয়াশিংটনে, আর তার আগেই নিশ্চিত হওয়া পরিবর্তনগুলো ফুটবল সমর্থকদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্বকাপের ইতিহাসে প্রথমবার দেখা যাবে 48 দলের বিশাল আসর। তিনটি দেশে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা মিলেই আয়োজনের দায়িত্ব। দল বাড়ায় টুর্নামেন্টের দৈর্ঘ্য বেড়ে দাঁড়িয়েছে 5 সপ্তাহে। 11 জুন থেকে 19 জুলাই পর্যন্ত চলবে এবারের প্রতিযোগিতা। গ্রুপ বিন্যাসেও এসেছে বড় বদল। তিন দলের গ্রুপের প্রস্তাব বাদ দিয়ে FIFA ফিরেছে চার দলের গ্রুপে। তবে এবার গ্রুপ থাকবে মোট 12টি, এ থেকে এল পর্যন্ত। এখানেই নতুন নাটকীয়তা। প্রতি গ্রুপের সেরা দুই দলের সঙ্গে নকআউটে জায়গা পাবে সেরা 8 তৃতীয় স্থানধারী দল। ফলে রাউন্ড অফ 32 থেকে শুরু হবে নকআউট পর্ব। তাই শিরোপা জিততে হলে দলগুলোকে এবার খেলতে হবে মোট 8টি ম্যাচ, যা বিশ্বকাপের নতুন রেকর্ড। অন্যদিকে র্যাঙ্কিংয়ের শীর্ষ দলগুলোকে আগে মুখোমুখি হওয়া থেকে বাঁচাতে যোগ হচ্ছে টেনিস স্টাইল ব্র্যাকেট। এতে ফেভারিট দলগুলো আলাদা আলাদা ব্র্যাকেটে থাকায়, যেমন স্পেন আর্জেন্টিনা বা ফ্রান্স ইংল্যান্ড, তারা নিজেদের গ্রুপে শীর্ষে থাকলে নকআউটের শুরুর দিকেই একে অন্যকে এড়াতে পারবে। তবে ড্র হলেও সব তথ্য জানা যাবে না একসঙ্গে। শুক্রবার ঘোষণা হবে শুধু গ্রুপ আর ভেন্যু। ম্যাচের সময়সহ পূর্ণসূচি নিশ্চিত করা হবে পরদিন এক বিশেষ অনুষ্ঠানে। অতএব বলা যায় 2026 বিশ্বকাপ শুধু ভৌগোলিকভাবে নয়, ফরম্যাট ও নিয়মের দিক থেকেও ইতিহাসের সবচেয়ে বড় ও অভিনব আয়োজন হতে যাচ্ছে, যেখানে নতুন কাঠামো মাঠের লড়াইকে আরও রোমাঞ্চকর করে তুলবে। Sajida Ima, C sports.